Welcome guys to another video. আজকের ভিডিওত আলোচনা করব মিউচুয়াল ফান্ডে compounding কিভাবে হয় লং টাইমে। কারণ অনেক মানুষই ইনভেস্ট করেন মিউচুয়াল ফান্ডে দুই হাজার বিশের পর থেকে। দুই হাজার বিশের আগে এসআইপির নাম্বার বা ডিম্যাট অ্যাকাউন্টের নাম্বার কিন্তু অনেক কম ছিল, আর দুই হাজার বিশের পরে সেই এসআইপির ফোলিও নাম্বার অনেক বেড়ে গেছে বা ডিম্যাট অ্যাকাউন্টের সংখ্যাও কিন্তু অনেক বেড়ে গেছে। তো যারা নাকি দুই হাজার বিশের পর থেকে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, হয়তোবা সবাই জানেন না মিউচুয়াল ফান্ডের বিষয়ে, এ টু জেড বিষয়ে জানেন না। তো জানাটা অনেক ইম্পর্টেন্ট। যদি মিউচুয়াল ফান্ডের এ টু জেড বিষয়ে না জানেন, পুরো সিস্টেমটার বিষয়ে যদি না জানেন, তাহলে কি হবে, এই যে গত তিন মাস ধরে স্টক মার্কেটে কারেকশন হচ্ছে, বর্তমান সময়ে দেখলে দশ বারো পার্সেন্ট কারেকশন হচ্ছে, এই কারেকশনের মাঝে অনেকগুলা mutual fund SIP বন্ধ হয়ে গেছে, অনেক মানুষে বন্ধ করে দিয়েছে। তো এরকম আপনার সাথেও হবে, কোনোদিন যদি মার্কেট দুই মাস, চার মাস, ছয় মাস বাকি দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট কারেকশন হয়, সেই কারেকশনের সময় আপনি হয়তোবা বন্ধ করে দিবেন। এই জন্যেই মিউচুয়াল ফান্ডের এ টু জেড বিষয়ে শিখে তারপরে ইনভেস্ট করাটা অনেক ইম্পর্টেন্ট। মিউচুয়াল ফান্ডের compounding কিভাবে কাজ করে আজকে এই বিষয়ে আলোচনা করব। তার আগে আমি বলে দিই, দুই হাজার এগারো থেকে আমি ইনকাম করা স্টার্ট করেছি, আর সেই সময় থেকে আজকে দুই হাজার পঁচিশ, এই সময়ের ভিতরে যা ইনকাম করেছি সব এই স্টক মার্কেটে আছে, মিউচুয়াল ফান্ডে আছে বেশিরভাগ, আর কিছু একটা ডাইরেক্ট শেয়ারে। তো এরকম যদি শিখে আপনি একটা বস্তু করতে পারেন, তাহলে সেই জায়গায় সফলতার চান্সটা বেড়ে যায়, সাকসেসের চান্সটা কিন্তু বেড়ে যায়। তাই মিউচুয়াল ফান্ডের বিষয়ে শিখে এ টু জেড শিখে তারপরে ইনভেস্ট করবেন। আর না হলে যেটা নাকি ভালো সময়, মার্কেট কারেকশন হলে নিচে আসলে কিন্তু ভালো সময় হয় সেটা, সেই সময় আপনি মিউচুয়াল ফান্ডগুলোকে বন্ধ করে চলে যাবেন। তো চলুন টপিকে যাই, যে মিউচুয়াল ফান্ডে compounding কি হিসাবে কাজ করে লং টার্মের মাঝে, এই বিষয়ে আলোচনা করব। তো দেখুন, এই জায়গাতে আমি আসলাম একটা স্ক্রিনে, স্ক্রিনে এসে সবার প্রথমে এসআইপি তে ক্লিক করি। ক্লিক করে এই জায়গাতে অল এএমসি আছে, স্মল ক্যাপ সিলেক্ট করা আছে, টাইমটা পনেরো বছর আছে আর অ্যামাউন্টটা পাঁচ হাজার আছে। তো নিচে যাই, নিচে গিয়ে দেখি গত পনেরো বছরের মাঝে স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ডে বাইশ পার্সেন্ট রিটার্ন দিয়ে আসছে প্রতি বছর, অ্যাভারেজ বাইশ পার্সেন্ট রিটার্ন দিয়ে আসছে। ডিএসপি দিয়েছে বিশ পার্সেন্ট, ফ্র্যাঙ্কলিনে দিয়েছে বিশ পার্সেন্ট, কোয়ান্ট স্মল ক্যাপে দিয়েছে অলমোস্ট বিশ পার্সেন্ট। তো এই হিসাবে গত পনেরো বছরের মাঝে এই মিউচুয়াল ফান্ডগুলাই এরকম রিটার্ন দিয়ে আসছে। যদি অ্যাভারেজ রিটার্ন দেখি, স্মল ক্যাপের গত পনেরো বছরের অলমোস্ট বিশ পার্সেন্ট দিয়েছে সবগুলা ফান্ডের অ্যাভারেজ রিটার্ন।
তো এই জায়গায় আমি আসলাম sip ক্যালকুলেটরে। sip ক্যালকুলেটরে এসে আমরা দুইটা ভালো বন্ধুর এক্সাম্পল নেব, রাম আর শ্যাম। তো রাম আর শ্যাম দুজন ভালো বন্ধু, তারা ভাবতেছে যে টু থাউজেন্ড ফিফটিতে retirement নেবে, তারপর আর মানে কি টাকা পয়সার জন্য কাজ করবে না। হয়তোবা কাজকর্ম তো করতেই লাগবে সারা জীবন, কিন্তু যে টাকা পয়সার জন্য নাকি কাজ করি আমরা ডেইলি লাইফে, এই টাকা পয়সার জন্য কিন্তু আর কাজ করবে না। টু থাউজেন্ড ফিফটিতে retirement নেবে। তো টু থাউজেন্ড ফিফটিতে retirement নিতে হলে একটা প্ল্যানিং করতে লাগবে। তো রাম প্ল্যানিং করেছে যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মানে বর্তমান সময় থেকে টু থাউজেন্ড ফোরটি পর্যন্ত এই পনেরো বছর সে sip র মাধ্যমে ইনভেস্ট করবে, আর টু থাউজেন্ড ফোরটি থেকে টু থাউজেন্ড ফিফটি এই দশ বছর এনজয় করবে লাইফটাকে, তারপর টু থাউজেন্ড ফিফটিতে retirement নিয়ে নেবে। আরেকদিকে শ্যাম ডিসাইড করেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে টু থাউজেন্ড থার্টি ফাইভ পর্যন্ত এই দশ বছর এনজয় করবে লাইফটাকে, আর টু থাউজেন্ড থার্টি ফাইভ থেকে টু থাউজেন্ড ফিফটি পর্যন্ত সে ইনভেস্ট করবে। তো একসাথেই retirement নেবে। তো চলুন ফলাফলটা গিয়ে দেখি আমরা ক্যালকুলেটরে। তো এই জায়গা রামে ডিসাইড করেছে পাঁচ হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করবে মার্কেটে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে টু থাউজেন্ড ফোরটি পর্যন্ত পনেরো বছর। তো রিটার্নটা আমরা ধরেছি পনেরো পার্সেন্ট। এইমাত্র আমরা দেখেছি স্মল ক্যাপ ফান্ডে অ্যাভারেজ সবগুলা মিউচুয়াল ফান্ডেই রিটার্ন দিয়েছে গত পনেরো বছরের মাঝে বিশ পার্সেন্ট। ইতিহাসে বিশ পার্সেন্ট দিয়েছে সবগুলা স্মল ক্যাপ ফান্ডে গত পনেরো বছরের মাঝে অলরেডি দেখেছি আমরা, কিন্তু ভবিষ্যতে হয়তোবা অল্প কমও দিতে পারে, এই জন্যেই পনেরো পার্সেন্ট ধরেছি রিটার্নটা, ধরে সাবমিট করে দিয়েছি। তো সাবমিট করার দেওয়ার পর রামে পাঁচ হাজার টাকা পনেরো বছরের জন্য ইনভেস্ট করেছে sip র মাধ্যমে, পনেরো পার্সেন্ট রিটার্ন, নয় লাখ টাকা তার জমা হয়েছে thirty three lakh eighty four thousand three hundred fifteen rupees পনেরো বছর পর তার জমা হয়ে গেছে। তারপর রামে এই টাকাটাকে মিউচুয়াল ফান্ডে রেখে তার যেটা নাকি sip অ্যামাউন্ট প্রতি মাসে পাঁচ হাজার পাঁচ হাজার যায় সেটাকে বন্ধ করে দিয়েছে টু থাউজেন্ড ফোরটিতে, আর টু থাউজেন্ড ফোরটি থেকে টু থাউজেন্ড ফিফটি পর্যন্ত তার retirement এর সময় পর্যন্ত সে এই দশ বছর এনজয় করবে, আর কোনো কিস্তি দিবে না, sip দিবে না। যেই পাঁচ হাজার টাকা আগে যেত এই টাকাটা ক্যান্সেল করে দিয়েছে, sip টা ক্যান্সেল করে দিয়েছে। কিন্তু রামের এই thirty three lakh eighty four thousand three hundred fifteen rupees mutual ফান্ডে এইভাবেই রয়ে গেছে, sip টা ক্যান্সেল করে দিয়েছে, sip আর দেয় না। আর এই টাকাটা দশ বছর সময়, মানে তার দশ বছর সময় আছে retirement এর, তো এই দশ বছরে পনেরো পার্সেন্ট রিটার্নে এই থার্টি থ্রি লাখ টাকা হয়ে গেছে one crore thirty six lakh ninety one thousand four hundred forty two rupees. আরেকদিকে আমরা যদি গিয়ে দেখি শামের, তো শামে যদি প্রথম দশ বছর এনজয় করে, মানে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ পর্যন্ত যদি এনজয় করে লাইফটাকে, কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে না, আর দুই হাজার পঁয়ত্রিশ থেকে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত যদি সে ইনভেস্টটা করে, তাহলে রামে যদি বিশ হাজার টাকা মাসে করে প্রতি মাসে, আর টাইমিংটা যেহেতু দুই হাজার পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পনেরো বছর, তো এই পনেরো বছর সময় তার হাতে আছে, এই পনেরো বছর। আর রিটার্নটা ধরেছি পনেরো পার্সেন্টে, যেহেতু আমরা রামের ক্ষেত্রেও পনেরোই ধরেছি, তো অ্যামাউন্টটা বিশ হাজার ধরেছি শামের, আর বছরটা ধরেছি পনেরো বছর, কারণ শামের হাতে পনেরো বছর সময় আছে, দুই হাজার পঁয়ত্রিশ থেকে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত পনেরো বছর সময় আছে, এই জন্য পনেরো বছর সময়টা ধরেছি। আর পনেরো পার্সেন্ট রিটার্ন সাবমিট করে দিয়েছি। তো সাবমিট করার পর দেখুন, একদিকে রামে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার চল্লিশ পর্যন্ত পনেরো বছর পাঁচ হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করেছে যে কোনো মিউচুয়াল ফান্ডে, আর সেই টাকাটা thirty three lakh eighty four thousand three hundred fifteen rupees হয়ে গেছে। তারপর পনেরো বছর পর সে এসআইপিটা ক্যান্সেল করে দিয়েছে, মানে টু থাউজেন্ড ফোরটিতে সে এসআইপিটা ক্যান্সেল করে দিয়েছে। আর তারপর থেকে দশ বছর সে এনজয় করলো লাইফটাকে। আর যখন নাকি retirement এর সময় হলো টু থাউজেন্ড ফিফটিতে, সেই সময় রামের কাছে টাকা হয়েছে one crore thirty six lakh ninety one thousand four hundred forty two. Invest করেছিল কত করে? পাঁচ হাজার টাকা মাত্র পনেরো বছর ইনভেস্ট করেছিল। আরেকদিকে সামনে বিশ হাজার টাকা যদি ইনভেস্ট করে দুই হাজার পঁয়ত্রিশ থেকে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত, তারপরেও রামের থেকে কম রিটার্ন তার যদি দেখি one crore thirty five lakh, আর রামের one crore thirty six lakh. তো রামে ইনভেস্ট করেছে পাঁচ হাজার টাকা করে পনেরো বছর, আর শামে ইনভেস্ট করেছে বিশ হাজার টাকা করে পনেরো বছর, তারপরেও শামের কিন্তু রিটার্নটা কম। অবশেষে retirement এর সময় দেখলে শামের কিন্তু বিশ হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করার পরেও কিন্তু তার retirement অ্যামাউন্টটা কিন্তু রামের থেকে কম। এর কারণ কি? কারণ হলো compounding কাজ করে লং টার্মের মাঝে করে যদি আপনি ইনভেস্টেড অ্যামাউন্টটাকে বাড়িয়ে দেন, এসআইপির অ্যামাউন্টটা যদি বাড়িয়ে দেন, আর না হলে এসআইপির রিটার্নটা যদি বাড়িয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার লং টার্মে ভালো compounding এর বেনিফিট আসবে। আর না হলে টাইমটাকে বাড়িয়ে দেন, ইনভেস্টমেন্ট টাইমটাকে। তো দেখুন, রিটার্ন ডিপেন্ড করে মার্কেটের উপরে। গত পনেরো বছর বিশ পার্সেন্ট হিসাবে অ্যাভারেজ রিটার্ন দিয়ে আসছে স্মল ক্যাপ ফান্ডগুলাই, আমরা ডেটা দেখেছি অল্প আগে। তো ভবিষ্যতে বিশ পার্সেন্ট দিবে কি না পনেরো পার্সেন্ট দিবে কি না, এটা মার্কেটের উপরে ডিপেন্ড করে। তো সেটা আমরা কন্ট্রোলে নেই। তো আমরা কন্ট্রোলে আছে কি অ্যামাউন্ট। এসআইপির অ্যামাউন্টটা যদি বাড়িয়ে দেন, পাঁচ হাজার টাকা ইনভেস্ট করতেছেন, সেই জায়গা যদি সেভেন থাউজেন্ড, এইট থাউজেন্ড বা টেন থাউজেন্ড করে দেন প্রতি মাস, তাহলে কিন্তু আপনার লং টাইমে compounding এর বেনিফিটটা অনেক সুন্দর হিসাবে আসবে। আর যদি আপনি অ্যামাউন্টটা না ইনক্রিজ করতে পারেন, তাহলে ইনভেস্টমেন্ট ডিউরেশনটা বাড়িয়ে নেন। যদি আপনি দশ বছরের জন্য ইনভেস্ট করেছেন, সেই জায়গা পনেরো বছর বিশ বছরের জন্য টার্গেট রাখেন, তাহলে দেখবেন পনেরো বছর বিশ বছর পরে সুন্দর একটা compounding এর ইফেক্ট আসবে। যেরকম নাকি আমরা এই জায়গা দেখেছি, রামে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করেছে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার চল্লিশ পর্যন্ত। আর দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার চল্লিশ পর্যন্ত ইনভেস্ট করার পর তার এই টাকাটা হয়েছে thirty three lakh eighty four thousand three hundred fifteen rupees হয়েছে। তারপর দুই হাজার চল্লিশে সে এসআইপিটা বন্ধ করে দিয়েছে, আর কিস্তি দিবে না। আর দুই হাজার চল্লিশ থেকে নেক্সট টেন ইয়ার মানে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত সে এই টাকাটাকে মিউচুয়াল ফান্ডে এইভাবেই রেখে দিয়েছে, কিস্তি বন্ধ করে দিয়েছে, কিন্তু টাকাটা এই থার্টি থ্রি লাখ মিউচুয়াল ফান্ডে রেখে দিয়েছে। তো এই দশ বছরে রামের টাকাটা হয়ে গেছে one crore thirty six lakh ninety one thousand four hundred forty two rupees. আর আরেকদিকে যদি শামের দেখি, শামে স্টার্ট করেছে ইনভেস্টমেন্টটা লেট, যেহেতু রামে স্টার্ট করেছিল দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার চল্লিশ পর্যন্ত, তারপর আরো দশ বছর টাকাটাকে এইভাবেই রেখে দিয়েছে sip বন্ধ করে। কিন্তু শামে অলরেডি দশ বছর লেটে স্টার্ট করেছে ইনভেস্টমেন্ট, আর দুই হাজার পঁয়ত্রিশ থেকে সে বিশ হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করেছে পনেরো বছরের জন্য, যেহেতু দুই হাজার পঞ্চাশে দুনো বন্ধু একসাথে retirement নেবে এই প্ল্যানিং এ। তো বিশ হাজার টাকা করে প্রতি মাসে পনেরো বছর ইনভেস্ট করেছে, পনেরো পার্সেন্ট রিটার্ন, তারপরেও এই শামের one crore thirty five lakh thirty seven thousand two hundred sixty two rupees হয়েছে। যদি আমরা রামের দেখি, এক লাখ বেশি হয়েছে রামের, ইনভেস্টমেন্টও রামে কম করেছে শামের থেকে, কিন্তু অবশেষে retirement এর সময় টু থাউজেন্ড ফিফটিতে রামের টাকাও কিন্তু এক লাখ বেশি আছে শামের থেকে। রামে অনলি পাঁচ হাজার টাকা মাসে ইনভেস্ট করেছিল পনেরো বছরের জন্য, আর শামে করেছে বিশ হাজার টাকা মাসে ইনভেস্ট করেছে পনেরো বছর, তারপরেও কিন্তু শামের রিটার্ন কম রামের থেকে। কারণ কি? কারণ হচ্ছে টাইমিং। রামে প্রথম পনেরো বছর ইনভেস্ট করেছে পাঁচ হাজার টাকা করে, তারপর দশ বছর এই টাকাটাকে এইভাবেই মিউচুয়াল ফান্ডে রেখে দিয়েছে। আরেকদিকে শামে কি করেছে, অনলি পনেরো বছরই সে ইনভেস্ট করেছে মার্কেটে। তো শামের টাইমিংটা কম রামের তুলনায়, এই জন্যেই এতটুক ব্যবধান দুইজনের রিটার্নের মাঝে।
আশা করি compounding mutual fund এ কি হিসাবে কাজ করে বুঝে গেছেন। তিনটা সিস্টেমে mutual fund এ compounding কাজ করে। compounding এর বেনিফিট যদি নিতে চান mutual fund এ, তাহলে আপনার ইনভেস্টমেন্টটা বাড়িয়ে দেন। দশ হাজার টাকার sip যেতেছে, সেই জায়গা পনেরো হাজার করে দেন, বিশ হাজার করে দেন, তাহলে লম্বা সময়ের মাঝে দেখবেন একটা ম্যাজিক হবে আপনার টাকাটার সাথে compounding এর কারণে। আর না হলে রিটার্নটা বাড়িয়ে দেন, যেটা নাকি ইম্পসিবল, কারণ মার্কেটের উপরে ডিপেন্ড করে যে আপনার রিটার্নটা কতটুকু আসবে, তো সেটা তো আমরা হাতে নাই। আর একটা রাস্তা হলো সময়টা বাড়িয়ে দেন। যদি আপনি দশ বছরের জন্য ইনভেস্ট করেছেন, আপনার একটা প্ল্যানিং আছে যে দশ বছরের জন্য আমি এই mutual fund এ ইনভেস্ট করতেছি, দশ বছর পরে এই টাকাটা নিয়ে আমি এই কাজ করব, ঘর বানাবো বা কিংবা একটা প্ল্যানিং আছে, গোল আছে, তো সেই জায়গায় আপনি দশের জায়গা ফিফটিন করে দেন, টোয়েন্টি করে দেন টাইমিংটাকে। তো যদি পনেরো বছর বিশ বছর করতে পারেন, তাহলে আপনার সেই সময় একটা সুন্দর compounding এর ইফেক্ট আসবে, ম্যাজিক আসবে আপনার টাকাটার উপরে। তো এই হিসাবে কাজ করে compounding mutual fund এর ক্ষেত্রে।